পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। বলো তোমরাও কি পাগল হচ্ছ না? এদেরকে দেখো, একসাথে তিনটে ফুল, একটা এই যে এই যে ছোট লিকলিক একটা গাছ দেখতে পাচ্ছ, পাতা এই যে একটা মাত্র পাতা, তার আবার একটা মাত্র পাতা হয়েছে, এই যে দেখো একটা মাত্র পাতা। আর তিনটে কুড়ি ছিল, তিনটে গাছে একসাথে ফুল ফুটেছে। দেখো, বলো পাগল হব কি হব না? আবার দেখতে দেখো, রূপ দেখিয়ে পুরো মুগ্ধ করছে আমাকে। তাহলে বলো আমি পাগল হব কি হব না? আমার দোষ? পাগল হওয়াটা কি আমার দোষ? কেমন লাগছে দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, কি সুন্দর দেখতে। এক মানে ভীষণ ভারী এক একটা ফুল না, ভীষণ ভারী এক একটা ফুল, ভীষণ ভারী, ভীষণ ওয়েট আছে এক একটা ফুলের, ভালোই ওয়েট আছে, যে ভালো ওয়েট। মানে এত থোকা না দেখে বুঝতে পারছো যে পুরো একদম গোলাপের মতো, মানে এর ভেতরে মানে আর একটা হবে আর কি, দেখো মানে ভেতরে জমা রয়েছে, মানে একটা গুজিয়ে রাখা রয়েছে, এটা মনে হয় আরেকটা বেরোতে পারি। ছাড়ো, ওকে ওর মতন বাড়তে দেওয়া হোক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এত সুন্দর কালারটা।